দিদিমণি, এই যে যে আমার দাদু ভাইয়ের যে একটা দাগ দেখা যাচ্ছে, সেটা কি হয়েছিল এখানে?
দায় দিয়েছিল।
দায় দিয়েছিল না? আচ্ছা, এতে কি কোনো ক্রিম ট্রিম ব্যবহার করছেন?
হুম। করছে।
আচ্ছা, বড় বড় এমবিবিএস ডাক্তার দেখাইছেন, তারা এরকম ক্রিম দিছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ক্রিম দিছে।
আচ্ছা, কোনো ডাক্তারের নাম বলার দরকার নেই। আচ্ছা ঠিক আছে বন্ধুরা, আমাদের ক্রিম সাবান তেল এইগুলো দিয়ে যদি আমাদের এই রোগ সারা হয়, যারা জানেন না, যারা আমার আমাকে ফলো করেন দেশ এবং দেশের বাইরে থেকে, আপনারা জানেন যে আমরা ক্লাসিক্যাল উপায়ে যে ওষুধগুলো দিয়ে থাকি, কখনো ক্রিম সাবান তেল দেই না চুলকানিতে। তো এই বাচ্চার দায় হয়েছে বা রিংওয়ার্ম হয়েছে, এই রিংওয়ার্ম হওয়ার পরে একে এমবিবিএস ডাক্তারবাবুরা তাদের থিওরি অনুযায়ী তারা ক্রিম দিয়েছে, অর্থাৎ প্যালিয়েটিভ বা সাপ্রেশন ট্রিটমেন্ট দিয়েছে। এগুলোর কারণে আপনারা জানেন লিভার, কিডনি, ফুসফুস এবং বড় বড় প্রবলেম দেখা দেয় বডিতে। সুতরাং এইগুলো ক্রিম এড়িয়ে চলবেন। যাদের এই চুলকানি ঘা পাঁচড়া হয়েছে তারা কখনোই ক্রিম সাবান তেল না দিয়ে একজন ভালো ক্লাসিক্যাল হোমিওপ্যাথি ডাক্তার বা একজন ভালো স্কিন বিশেষজ্ঞ ডাক্তার দেখাবেন, যে ডাক্তারবাবু মানে ক্রিম সাবান তেল ছাড়া ট্রিটমেন্ট করে। তো কাকাবাবু, আপনার এই কেসটা যদি আমার জুনিয়র ভাই বোনেরা এবং জনসাধারণরা দেখে তাদের মনোবল বাড়ে, আপনাদের কোনো সমস্যা আছে?
না, কোনো সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে। এই যে আমার কাকিমণি আছে পাশে, আমি ওনাকেও দেখাচ্ছি না। তো কাকিমণির কি প্রবলেম একটু বলুন, কাকিমণির কি প্রবলেম? ওনার কি সমস্যা?
ওনার অ্যালার্জির সমস্যা, চুলকানি।
অ্যালার্জি। তো কাকিমার মেন সমস্যা হচ্ছে মুখে চুলকায়, তাই তো?
হ্যাঁ।
কোথায় চুলকায় নিজে বলুন, জোরে বলুন, কোথায় চুলকায়?
মুখে মুখে চুলকায়।
জোরে জোরে মুখে।
মুখে মুখে চুলকায় না?
হ্যাঁ।
আচ্ছা, তোমার এই চুলকানিটা কত কতদিন ধরে হয়েছে?
এই তিন মাস।
তিন মাস হয়েছে।
হ্যাঁ।
আচ্ছা, তোমার বাচ্চা যখন পেটে ছিল তখন তোমার কি সমস্যা ছিল? রক্ত কম ছিল গায়ে?
হ্যাঁ হ্যাঁ।
রক্ত কতটুকু ছিল কাকা? কত পয়েন্ট ছিল?
ওই আট পয়েন্ট নয়ের মতো ছিল।
আট পয়েন্ট নয়। বন্ধুরা আপনারা জানেন, আমি প্রায় ভিডিওতে বলে থাকি, একজন মা বা মেয়ের হিমোগ্লোবিন থাকতে হবে একটা মেয়ে বা মার পূর্ণবয়স্ক মানুষের বারো পয়েন্ট সামথিং, এবং একটা পুরুষ মানুষের রক্ত থাকতে হবে গায়ে স্বাভাবিকভাবে তেরো পয়েন্ট সামথিং। তো আমার এই যে কাকিমণি, ইনার রক্ত ছিল আট পয়েন্ট কত কাকা?
আট পয়েন্ট নয়।
আট পয়েন্ট নয় ছিল। তো এই রক্ত কমের কারণে ওনারা যদি খাদ্য খাবার খাতো, প্রাকৃতিক খাবার খাতো, বন্ধুরা আমি লিখে দিয়েছি এই খাবারগুলো বেশি খেতে হবে এবং কোন খাবারগুলো খাওয়া যাবে না আমি লিখে দিয়েছি, এই খাবারগুলো খাওয়া যাবে না, যেহেতু ওনার মেন প্রবলেম আছে মুখে চুলকায়, তাই তো?
হ্যাঁ।
প্রচণ্ড মুখ চুলকায়।
হ্যাঁ, প্রচণ্ড।
মেন প্রবলেম তুমি আসছো একটাই কারণ, সেটা কি মুখ চুলকায়, তাই তো?
হ্যাঁ।
মুখ চুলকানোর জন্যই তো আসা হয়েছে, এইটাই।
হ্যাঁ, মুখ চুলকানোর জন্য।
আচ্ছা ঠিক আছে। আর আমার এই যে দাদু ভাই, দাদু ভাইয়ের লোককে এই যে দায়, আর কি সমস্যা ওর? দায় আর কি
মাথার সমস্যা, মাথায়
আর মাথায়
মাথায়, মাথায়
মাথায় দাগ দিচ্ছে।
মাথায় যায়।
দায় আর এখানে দায়, এই জন্য আসা হয়েছে। ঠিক আছে। তো আমি আমার এই দাদু ভাইকে ওষুধ দিলাম না, কারণ আমাদের সিস্টেম আপনারা দেখেছেন, অনেকবারই আমি ভিডিওতে দেখাইছি যে যদি দুধের বাচ্চা তার মায়ের সমস্যা থাকে, এই মায়ের সমস্যা থেকেই কিন্তু বাচ্চার এই সমস্যা হয়। আমাদের এটা কত সুন্দর সিস্টেম যে আমাদের মায়ের যদি সমস্যা থাকে এবং বাচ্চার যদি সমস্যা থাকে, সুতরাং সেক্ষেত্রে আমরা কি করতে পারি, মাকে ওষুধ দিলেই বাচ্চা ভালো হয়ে যায়। তো আপনারা সবাই আশীর্বাদ করবেন। আমি আজকে আমার এই আমার এই যে যে কাকিমণি, আমি ইনাকে ওষুধ দিলাম হচ্ছে Calcarea carb zero by one, zero by two, zero by three, এটা দিলাম। সাথে নেটটাম ফর সিক্স এক্স দিলাম। প্যালিয়েটিভ গ্যাস, প্রচণ্ড গ্যাস আছে। কি গ্যাসের ওষুধ কি খায় বলছেন কাকা?
প্যান্টোনিক্স টোয়েন্টি।
প্যান্টোনিক্স খায়। সুতরাং গ্যাসের ওষুধ খাওয়ানো লাগবে না, হ্যাঁ, এবং ভালো থাকবে। আর যে খাদ্য খাবার বলে দিয়েছি, নিয়মকানুন বলে দিয়েছি, এগুলো মেনে চললে এ রোগী সুস্থ হয়ে যাবে, ঠিক আছে? এবং গায়ে রক্তও বাড়বে, ঠিক আছে? এবং রোগী সুস্থ থাকবে। রোগীর যে হাইপোথ্যালামাস গ্ল্যান্ডটাকে শক্তি শক্তি দিতে হবে, শক্তি দিতে হলে কখন ঘুমাইতে হবে, কখন কি করা লাগবে, কিভাবে খাবার হজম হয়, এ টু জেডকে আমি বলে দিয়েছি।
হ্যাঁ, বলে দিচ্ছেন।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো আমার এই কাকিমা দুধ কি খেতে পারে না? দুধ খেতে পারে না, দুধ খেতে পারে না।
না, দুধ খেতে পারে না।
ছোটবেলা থেকে কি খাইছে বলছেন?
ছোটকালে ডিম খাইছে প্রচুর পরিমাণে,
প্রচণ্ড আকারে ডিম খেয়েছে। বন্ধুরা, সে মাছ মাছও খায় না, কোনো কিছু খেতে পারে না, একটাই খাবার তার ডিম, আর দুধ খেতে পারে না। এবং তার ভয় আছে কি? প্রচণ্ড ভয়, প্রচুর ভয়।
প্রচুর ভয়।
বাচ্চার কিছু হয়েছে, ওই প্যাম্পাস পরানোর কথা বলছে ডাক্তারবাবুরা, তাও পরাতে চায় না, কারণ তার ভয় করে, তাই তো?
হুম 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 ভয় করে।
প্রচণ্ড তার ভয় করে। বন্ধুরা, আমি কথা বলে রাখি, আপনারা জানেন যে আমাদের টেস্টিকল আমাদের একটা ছোটো একটা বড়, এটা উনিশ বিশ থাকে। আমাদের যে ইউট্রাস রয়েছে জরায়ু, সেটা একটা ছোটো বড় থাকে। আমাদের ব্রেস্ট, এটাও ছোটো বড় থাকে। আল্লাহ গড গিফটেড এগুলো তৈরি করেছে। তো এই বাচ্চার একটা টেস্টিকল একটু ছোটো একটু বড়, তাই তো?
হুম হুম
এই জন্য ডাক্তারবাবুরা বলেছে কোনো সমস্যা না, আমিও বলেছি কোনো সমস্যা নেই, তাই তো?
কোনো সমস্যা নাই।
কিন্তু আমার এই কাকিমণি ভয় পায় প্রচণ্ড, এই জন্য সে প্যাম্পাস পরায় না, তাই তো?
হুম হুম অবশ্যই।
বন্ধুরা, আমি কেন আজকে ক্যালকেরিয়া কার্ব দিলাম? ক্যালকেরিয়া কার্বের ভিতরে প্রচণ্ড সন্দেহ থাকে, আপনারা রেপার্টরিতে অনেক মেডিসিন দেখতে পাবেন, প্রচণ্ড ভয়, প্রচণ্ড সন্দেহ, এটা অন্যান্য মেডিসিনের চাইতে ক্যালকেরিয়া কার্বে প্রচণ্ড থাকে। উনি কিন্তু মূলত পালসেটিলার রোগী, কারণ উনি অল্প কথায় কান্না করে দেয়, অল্পতেই হাসে। আঙ্কেল, আপনি যদি অল্প একটু বেশি কথা বলেন তাহলে তো রাগে কান্না করে দেয়, অনেক কান্নাকাটি করে।
হ্যাঁ, অবশ্যই কান্নাকাটি করে দেয়, কান্নাকাটি করে।
আচ্ছা বন্ধুরা, আমি কিন্তু এখানে ক্যালকেরিয়া কেন দিলাম, সে প্রচণ্ড ভয় পায় এবং তার যখন পেটে বাচ্চা ছিল সাত মাস বয়স, তখন মানে পেটের ভিতরে ছিল, তখন তার রক্ত কমে যাওয়ার পরে সে কী করেছিল, রক্ত নিয়েছিলে, তাই তো কাকা? কী করেছিল?
এক এক ব্যাগ রক্ত দেওয়া হয়েছিল এবং চুলকানি আছে।
রক্ত দেওয়া হয়েছিল। আর রক্ত দেওয়ার পর থেকেই তার চুলকানি, তাই তো?
হুম হুম আর আর রক্ত স্যালাইন ছয়টা দেওয়া হয়েছে
রক্ত দেওয়ার পরে, হ্যাঁ বলেন, ছয়টা দেওয়া হয়েছিল। বন্ধুরা, এই যে একটা সাইড ইফেক্ট হয়েছে, এর কারণে তার এখন মুখে প্রচণ্ড চুলকায়, মুখেই তো চুলকায়, মুখেই প্রচণ্ড চুলায় চুলকায়।
হ্যাঁ, মুখেই।
এই জন্য আমি ওষুধ দিলাম। আমি আশা করি এই রোগী সুস্থ হবে এবং পরবর্তীতে আমি এই রোগীর ফলো আপ দেবো, দেড় মাস পরে ফলো আপ দিব, আপনারা দেখবেন এই রোগী ভালো হবে। আর আমি যে টেস্টগুলো লিখে দিয়েছি, কিসের জন্য দিয়েছি? হ্যাঁ, এই টেস্টগুলো একটা অ্যালার্জি আছে কিনা এবং তার তলপেটে যে সিজার করেছিল সিজারে কোনো প্রবলেম আছে কিনা এবং তার রক্ত কতটুকু আছে, এই তিনটা পরীক্ষা দিয়েছি, এগুলো অবশ্যই করে ফেলবেন।
পরবর্তীতে।
তো ঠিক আছে, আপনারা আমার ভিডিওতে সাহায্য এবং সহযোগিতা করার জন্য ধন্যবাদ। দেখবেন এই ওষুধ আমার কথাগুলো শুনলে এই বাচ্চাকে বাইরে দুধ খাওয়ানো লাগে, এটা খাওয়ানো লাগবে না, দুধও বেড়ে যাবে, ঠিক আছে? ধন্যবাদ।